আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব আমাদের Economics সেকেন্ড Chapter অর্থাৎ দ্বিতীয় চ্যাপ্টারের প্রথম ভিডিও পার্ট ওয়ান, যেখানে আমরা আলোচনা করব হচ্ছে ভোক্তা ও উৎপাদকের আচরণ। এই অধ্যায়ে যাবতীয় বেসিক যেগুলো রয়েছে সেগুলো, ঠিক আছে? তো চলো ক্লাসটি শুরু করা যাক। তো প্রথমে আসবে কি উপযোগ। উপযোগ কি জিনিস? কোনো দ্রব্য বা সেবার ওই বিশেষ গুণকে বোঝায় যা দ্বারা মানুষের বিশেষ অভাব মেটানো সম্ভব, ঠিক আছে? বিশেষ গুণ যেটা দ্বারা মানুষের বিশেষ অভাব মেটানো সম্ভব বলতেছি। কোনো দ্রব্য বা সেবার ওই বিশেষ গুণকে বোঝায় যা দ্বারা মানুষের বিশেষ অভাব মেটানো সম্ভব হয়, ঠিক আছে? তাহলে এটা গেল উপযোগ। এরপর আস্তে আস্তে কি উপযোগ কয় ধরনের? উপযোগ দুই ধরনের, একটা হচ্ছে কি প্রাথমিক উপযোগ, ঠিক আছে, আর একটা হচ্ছে কি প্রান্তিক উপযোগ। এটা কি জিনিস? এটা প্রাথমিক, এটা প্রান্তিক। প্রথমে আসবে কি প্রান্ত, প্রাথমিক কি জিনিস? প্রাথমিক, যখন একজন ভোক্তা কোনো দ্রব্যের প্রথম একক ভোগ করে যে উপযোগ লাভ করে তাকে প্রাথমিক উপযোগ বলে। বলতেছে যখন কোনো একজন ভোক্তা, ভোক্তা তো জিনিস ভোগ করবে, তো সে প্রথম ভোগ করে যে উপযোগটা লাভ করে সেটাকে বলে কি প্রারম্ভিক উপযোগ বা প্রাথমিক উপযোগ। এরপর আসতেছে কি প্রান্তিক উপযোগ। বলতেছে কি প্রান্তিক উপযোগ কি জিনিস? এই যে প্রান্তিক উপযোগ, যখন কোনো দ্রব্য কোনো দ্রব্যের ভোগের পরিমাণ অতি ক্ষুদ্র পরিবর্তনের ফলে, আচ্ছা কোনো দ্রব্যের ভোগের পরিমাণে অতি ক্ষুদ্র, হয়তো বা এক একক হতে পারে বা এর চেয়ে কম, অতি ক্ষুদ্র পরিবর্তনের ফলে ওই দ্রব্যের মোট উপযোগের মধ্যে মোট উপযোগের মধ্যে অবশ্যই যে পরিবর্তনটা হবে, মানে আমি একটা জিনিস ভোগ করতেছি, আমি আর আরেক গুণ এক্সট্রা ভোগ করলে আমার মোট পরিবর্তন মোট উপযোগে কি পরিবর্তনটা হচ্ছে সেটা আমাকে খেয়াল করতে হবে। যে পরিবর্তনটা হবে সেটা হচ্ছে কি, সেটা পরিমাণটা হচ্ছে কি প্রান্তিক উপযোগ, ঠিক আছে? তাহলে এটা হলো প্রান্তিক উপযোগ। এবার প্রান্তিক উপযোগ নির্ণয় একটা সূত্র আছে, সেটা আমি দেখাচ্ছি এখন। প্রান্তিক উপযোগ সমান divided by আমি কি লিখছি প্রথমে? উপরে লিখছি হচ্ছে কি মোট উপযোগের পরিবর্তন, আর নিচে লিখছি কি দ্রব্য ভোগের পরিমাণ, ঠিক আছে। আমি এটাকে ইংলিশ লিখতে পারি মোট পরিবর্তনটাকে ডেল আর টি ইউ। মোট উপযোগ মানে কি টোটাল ইউটিলিটি, টোটাল ইউটিলিটি সংখ্যা কি টি ইউ, আর দ্রব্য ভোগের পরিমাণ পরিমাণ হচ্ছে কি ডেল কিউ। ডেল মানে হচ্ছে কি পরিবর্তন, আর কিউ মানে কি হচ্ছে কি পরিমাণ। প্রান্তিক উপযোগ তিন তিন রকম অবস্থা থাকে প্রান্তিক উপযোগের, তিন ধরনের অবস্থা, ঠিক আছে। প্রথমে আসবে কি ধনাত্মক, তারপর আসবে কি শূন্য, তারপর আসবে ঋণাত্মক। ওকে, ধনাত্মক কখন হয়? প্রান্তিক উপযোগ কখন ধনাত্মক হয়? যখন কোনো একটি দ্রব্যের ভোগের পরিমাণ মাধ্যমে মোট উপযোগ বৃদ্ধি পায় তখন প্রান্তিক উপযোগ ধনাত্মক হয়। বলতেছে কি কোনো দ্রব্যের ভোগের মাধ্যমে মোট উপযোগ বৃদ্ধি পায় তখন প্রান্তিক উপযোগ ধনাত্মক হয়। অর্থাৎ যখন আমি ভোগ করতেছি একটা জিনিস এক, তাহলে এটা তখন আমার প্রান্ত আমার প্রান্ত মোট উপযোগ হচ্ছে বিশ একক। যখন দুই নাম্বার ভোগ করতেছি তখন মোট উপযোগ হচ্ছে বিশ, তার মানে কি এটা বাড়তেছে না, বিশ থেকে পঁচিশ হচ্ছে পাঁচ বাড়তেছে। এই পাঁচটা হচ্ছে কি ধনাত্মক প্রান্তিক উপযোগ, ঠিক আছে। এরপর হচ্ছে শূন্য কখন হয়? শূন্য মানে জিরো, কখন কোনো পরিবর্তন হবে না। আমি কি বলছি? কোনো পরিবর্তন হবে না মোট উপযোগে। বলতেছে কোনো একটি দ্রব্যের অতিরিক্ত একক ভোগের ফলে, মানে আমি এক থেকে দুই একক ভোগের ফলে হ্যাঁ মোট উপযোগে কোনো পরিবর্তন হয় না। যেমনটা হচ্ছে কি মানে বিশ থেকে বিশে থাকলো, কোনো পরিবর্তন হয়নি, হয়েছে নাই। তাহলে যখন পরিবর্তন না ঘটে তখন বা স্থির থাকে তখন প্রান্তিক উপযোগ কি হবে? শূন্য হবে। তখন প্রান্তিক উপযোগ কি হবে? শূন্য হবে, ঠিক আছে। এটা হচ্ছে কথা। এরপর আসতেছে কি লাস্ট লাস্ট পয়েন্ট, ঋণাত্মক। ঋণাত্মক মানে হচ্ছে কি মাইনাস হবে বা কমবে। আমি বলতেছি কি যখন ভোক্তা কোনো দ্রব্য ভোগের মাধ্যমে সর্বোচ্চ উপযোগ বা সন্তুষ্টি লাভের পরও অধিক একক ভোগ করে, অধিক একক ক্রমাগত ভোগ করতে থাকে তখন প্রান্তিক উপযোগ ঋণাত্মক। যেমন ধরো আমি বলি প্রথম হচ্ছে এক এককে হচ্ছে কি আহ পনেরো একক, এক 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 দ্রব্য প্রথম ভোগে হচ্ছে কি পনেরো একক, দ্বিতীয় ভোগে হচ্ছে কি আঠারো একক, ঠিক আছে। তৃতীয় ভোগে হয়ে গেছে কি কত তোমার উনিশ একক, চতুর্থ ভোগে হচ্ছে কি উনিশ, আবার পঞ্চম ভোগে হচ্ছে কি আবার তোমার কি বলে এটাকে আহ আঠারো থেকে কম হলে এটা সতেরো, হ্যাঁ মনে করো ষোলো একক। এখন দেখো প্রথমে আমি এখন প্রান্তিক উপযোগ ব্যয় করবো, এটা পনেরো, ঠিক আছে, এটা হচ্ছে তিন, এবার উনিশ থেকে আঠারো গেলে এক, এক, ঠিক আছে, ষোলো থেকে উনিশ গেলে মাইনাস তিন। খেয়াল করো পনেরো থেকে তিন হয়ে গেছে ডিরেক্ট, তিন থেকে কমতে কমতে এক আসছে, আবার এক কনস্ট্যান্ট রয়েছে এখানে শূন্য, মানে শূন্য গ্যাপ, এরপরে আবার কি মাইনাস হয়ে গেছে জিনিসটা, ঠিক আছে। জিনিসটা কি হয়েছে, সরি এখানে শূন্য না, এক না, এখানে শূন্য হবে, এখানে শূন্য হবে, শূন্যের পরে কি হয়েছে মাইনাস তিন হয়ে গেছে, মানে ঋণাত্মক। তার মানে কি আমি ভোগ করতেই আছি এক থেকে দুই, দুই থেকে তিন, তিন থেকে চার, চার পর্যন্ত কত ছিল প্রান্তিক উপযোগ শূন্য ছিল, কনস্ট্যান্ট ছিল, স্থির ছিল। চার থেকে পাঁচ যাওয়ার পরে কি হয়েছে ডিরেক্ট তিনে চলে আসছে, মাইনাস তিনে। মানে ওই কারণে কি হয়েছে, কি হয়েছে প্রান্তিক উপযোগ ঋণাত্মক হয়েছে। এবং মোট উপযোগ লাস্ট পয়েন্ট, এটা হচ্ছে কি আজকের টপিকের, কোনো নির্দিষ্ট সময়ে একটি দ্রব্য বিভিন্ন একক থেকে, মানে বিভিন্ন একক থেকে প্রাপ্ত, প্রাপ্ত উপযোগের সমষ্টিকে কি বলে, বিভিন্ন দ্রব্য ভোগের একক থেকে একককে যোগ করলে আমি আমরা কি পাবো, মোট উপযোগ পেয়ে যাব। তো আজকের ক্লাস এতটুকুই, তোমরা কোনো কনফিউশন থাকলে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে। তো আজকের ক্লাস এতটুকুই, আল্লাহ হাফিজ।